আসসালামু আলাইকুম। বাংলাদেশে আধুনিক ইসলাম নিয়ে অনেক কথা হয়। তো আজকে আমি একটা এর একটা ভালো উদাহরণ দেখলাম, ভালো না আসলে আধুনিক ইসলামের সবচেয়ে নিকৃষ্ট একটা উদাহরণ হতে পারে এটি। ডাক্তার সাবরিনা, আমরা জানি যিনি দীর্ঘদিন হাজতবাসে ছিলেন, তারপর থেকে তিনি বিভিন্ন রিল তৈরি করেন, বিভিন্ন অঙ্গভঙ্গি বা তার ভিডিও আমি আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো আজকে তার একটি ভিডিও দেখলাম, তিনি কোরআন তেলাওয়াত করছেন। তো তার সেটা কোরআন তেলাওয়াত করার আগে যে একটা পর্দার যে বিধান, সেই বিধানটা তিনি পালন করেননি, মাথার কাপড়টাও ঠিকমতো দেননি। তো এই যে এই অবস্থায় তিনি কোরআন তেলাওয়াত করছেন, সেটা কেউ না কেউ, তিনি হতে পারে বা অন্য কেউ এটা পোস্ট করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো এই যে ভিডিওটা আমি দেখছিলাম, আমার কাছে তখনই আসলে এই ভাবনাটা এলো যে আধুনিক ইসলামের এটা একটা নগ্ন রূপ আমার কাছে মনে হচ্ছে। কারণ ধর্ম পালনের স্বাধীনতা অবশ্যই সবার আছে, পালন না করার স্বাধীনতাও আছে, কিন্তু যে ধর্ম এবং যে নিয়মটা যেভাবে পালন করা জরুরি, সেটাকে যখন আমরা সেভাবে পালন না করে আমরা যেখানে সেখানে যেমন তেমনভাবে ধর্মকে উপস্থাপন করি, তখনই সেটা আসলে আধুনিক ধর্ম পালনের যে আধুনিক রূপ, অর্থাৎ এটা মডার্ন ইসলাম যে বলা হয়ে থাকে। তা আমার কাছে মনে হয় যে আমরা আসলে দিন দিন এই বিষয়গুলোতে অনেকটাই অজ্ঞতার প্রমাণ দিচ্ছি। আমরা ধর্মবিশ্বাসী, কিন্তু ধর্ম পালনের ক্ষেত্রে কিংবা ধর্মীয় কার্যাদি করার ক্ষেত্রে আমরা এমনভাবে কাজগুলো করছি যেটা আসলে ইসলামের ইসলামের বিধান আমরা বা ইসলাম চর্চা করতে গিয়ে আমরা অন ইসলামিক পন্থা অবলম্বন করছি, এবং এগুলো আমার কাছে মনে হয় আমাদের পরিহার করা উচিত। আমি সবচেয়ে ভালো লেগেছে যে আমি সেই ভিডিওটা যখন আমার সামনে আসছিল এবং আমি মন্তব্যগুলো দেখার চেষ্টা করলাম, এখানে এই তার এই কোরআন তেলাওয়াতটাকে অ্যাপ্রিসিয়েট করেছে এরকম খুব বেশি মানুষ আমি দেখিনি। সবাই বলতে চাইছে যে যেটা আসলে ঠিক হয়নি এভাবে। তো এটা আমার কাছে ভালো লেগেছে। তবে এই যে ধর্মচর্চার আধুনিক রূপ, অর্থাৎ আমরা সব কিছু একসাথে করি কিংবা ধর্ম কোরআন তেলাওয়াত করতেছি কিন্তু আমাদের স্বাভাবিক যে একটা বিধান সেই বিধানটা পালন করছি না, বা এই ধরনের আরও অনেক কার্যক্রম আমরা দেখে থাকি। আমাদের এইগুলো আসলে পরিহার করা জরুরি। এবং আমার কাছে মনে হয় যে ধর্ম পালন করা, ধর্মীয় যে কোরআন তেলাওয়াত আছে বা বিভিন্ন বিধান যেগুলো আমরা বিভিন্নভাবে উপস্থাপন করে থাকি, এইগুলোতে যদি ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটিগুলো নিয়ে যারা বিশেষজ্ঞ আছেন, আলেম ওলামা আছেন, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকেন, তারা এটা নিয়ে আসলে আলোচনা করতে পারেন বিশদভাবে এবং ধর্মীয় বিধানগুলো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন। আমি শুধু ডাক্তার সাবরিনার কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে বলছি না, এরকম আমরা আরও অনেক অসংখ্য কাজ দেখি। এটা হতে পারে যে অনেকেই মাহফিলে আলোচনা করেন, কিন্তু দেখা গেল মাহফিলটা হয় যে একটা ইসলামী জলসা, কিন্তু সেখানে ইসলামী উদ্দেশ্যে বসে হাসি ঠাট্টা, মস্কারা কিংবা গিবত, অনেক ধরনের কর্মকাণ্ড, এগুলোর বিরুদ্ধেও আমাদের সোচ্চার হওয়া উচিত এবং এর সঠিক যে পন্থা, অর্থাৎ একটা ইসলামী জলসায় মাহফিলে কিভাবে আলোচনা করা হবে, মানুষ কিভাবে উপকৃত হবে, সেই মুখী কাজগুলো করা জরুরি। এবং যারা এই বিষয়ে অনেক ভালো জানেন তাদের আমার কাছে মনে হয় সচেতনতা বৃদ্ধির জন্য কিছু কাজ করা জরুরি। কারণ আমরা এখন সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক অনেক কিছু করে থাকি। এক্ষেত্রে কেউ কেউ কোরআন তেলাওয়াত হতে পারে সে বা অনেক ধর্মীয় বিষয় উপস্থাপন হতে পারে, যেখানে আমরা অহরহ ভুল করছি, আমাদের একটা ভুল বার্তা যাচ্ছে মনে হয় আমার কাছে ধর্মীয় বিষয়গুলো নিয়ে। তো এই ক্ষেত্রে আলেম ওলামারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন আশা করি। আসসালামু আলাইকুম।